আমরা যেখানে আজকে দাঁড়িয়ে মিটিং করছি, জায়গাটার নাম পদ্মলাভপুর, নামেই পদ্ম। তো এখানে পদ্ম ফুটবে না তাহলে অন্য কোথায় পদ্ম ফুটবে? জায়গার নামই পদ্মলাভপুর, অলরেডি এখানে ফুটে গেছে পদ্ম। ভারতবর্ষের কোনো মানুষ বাকি নেই যে এখন মোদিজির সুরে সুর মিলিয়ে বলছে আব কি বার, আব কি বার, আব কি বার। দিদিমণি মনে করেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হচ্ছে দুধের গরু, কাজের বেলায় কাজী আর কাজ ফুরালেই। দিদিমণি মনে করেন যে কাজের বেলায় কাজী আর কাজ ফুরালেই পাজি। আজকে এই যে প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের যে চাকরি গেল, এই যে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি গেল, সেখানে শুধু রাম ছিল না, সেখানে রহিমও ছিল। কোন ধর্মের ভেদ বিভাজন এরা দেখেনি। চুরি করার সময় ঈশ্বর আল্লাহকেও এরা ছাড়েনি। মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলছে, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী ইউজ অ্যান্ড থ্রো রাজনীতি খুব ভালো করে বোঝেন। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনকে মুখ্যমন্ত্রী কোথায় দরকার? গুলি খাওয়ার জন্য সামনের সারিতে এগিয়ে দেওয়ার জন্য দরকার। যখন চাকরির ক্ষেত্রে মুসলমান ছেলেমেয়েরা বলবে আমাদের চাকরির দরকার, মুখ্যমন্ত্রী কানে আঙুল দিয়ে দেয়। আপনারা জানেন তো তৃণমূল কংগ্রেসের একজন নেতা ছিল, মন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, বেটা চুরি করে জেলে গেছে। তো জেলে তো গেছে সেটা আমরা সবাই জানি। যখন ওকে সিবিআই ধরে নিয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রীকে অন্তত পঞ্চাশটা ফোন করেছে, একটা ফোনও মুখ্যমন্ত্রী ধরেননি। কারণ মুখ্যমন্ত্রীর রাজনীতি হচ্ছে কাজের বেলায় কাজী আর কাজ পুরোলেই। এটা মুখ্যমন্ত্রীর রাজনীতি, সেটা যে কোনো মানুষ, যে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে। মুখ্যমন্ত্রী জানেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হতে গেলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যদি মুখ্যমন্ত্রীকে যদি আশীর্বাদ না করত, দিদি থেকে দিদিমা হয়ে যেত, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হতো না। এই রাজ্যের মুসলমান সমাজকে মুখ্যমন্ত্রী শুধু ভয় দেখাচ্ছে, বলছে কি সিএ এনআরসি করে নাকি তাড়িয়ে দেওয়া হবে। আর এই দেশটা যতটা রামের, দেশটা ততটা রহিমের। আমরা সেটাই বিশ্বাস করি।
আমরা বলি সবকা সাথ, আমরা বলি সবকা বিকাশ, আমরা বলি সবকা বিশ্বাস। এই সবার বিশ্বাস নিয়ে চলতে শিখিয়েছেন মাননীয় শ্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী, এই যে এতগুলো চাকরির দুর্নীতি, এতগুলো কয়লার দুর্নীতি, এতগুলো রেশনের দুর্নীতি, সেখানে কোনো ধর্ম দেখেছেন যে মুসলমান লোক বলে আমি ওদেরটা দুর্নীতি করব না, হিন্দু লোকেদেরটা দুর্নীতি করবো? কোথাও দেখেনি। হিন্দুদেরও মেরেছেন, মুসলমানদেরও মেরেছেন। আমাদের দায়িত্ব ঘাড় ধরে নবান্ন থেকে নামানো, এদেরকে ঘাড় ধরে নবান্ন থেকে আমাদের নামাতে হবে। চোরেদের আবার হিন্দু মুসলমান হয়, চোরেদের আবার হিন্দু মুসলমান হয়। চোর মানে কে? চোর মানে কে? চোর মানে কে? এরা কোনো ভেদ বিভাজন দেখে না। তাই চোর ধরো, চোর ধরো, একটাকেও ছাড়লে চলবে না। আমরা সারা ভারতবর্ষ জুড়ে দেখেছি। এই রাজ্যে একটা, একটু শুনবেন, এই রাজ্যে একটা বিভ্রান্তিকর প্রচার ছড়ানো হচ্ছে। বলছে সিএ এনআরসি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে মুসলমানদের। বলছে যে সিএ এনআরসি করবে, যে অনলাইনে ফর্ম ফিল আপ করবে, তার নাকি লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে, কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে, রেশন পাবে না। আরে টাকা তোর বাপের টাকা। গরিব মানুষের জন্য যে প্রকল্প সেটা সবার জন্য সমান। কোন সরকারি প্রকল্প কে রাম কে রহিম এই দেখে বিভাজন করা হয় না। বিভাজন সৃষ্টিকারীর শক্তির নাম তৃণমূল কংগ্রেস, বিভাজন শক্তিকারী বিভাজন সৃষ্টিকারী নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রাম আর রহিমের মধ্যে বিবাদ বিভাজন সৃষ্টি করছে। ঈদের মতন একটা পবিত্র মঞ্চে দাঁড়িয়ে বলছে দাঙ্গা হবে। ভাবুন, ঈদের মতন একটা পবিত্র দিনে যে মহিলা দাঙ্গার কথা বলতে পারে তিনি তার রাজনৈতিক স্বার্থের কারণে। এতগুলো বেকার ছেলে মেয়ে তারা হাহাকার করছে তাদের চাকরির জ্বালায়, সেখানে কোনো ধর্মের বিভাজন নেই। মানুষ তাদের খিদের জ্বালায় হাহাকার করছে, সেখানে কোনো ধর্মের বিভাজন নেই। যারা দিনের পর দিন অত্যাচারিত হয়েছে সেখানে কোনো ধর্মের বিভাজন নেই। সন্দেশখালীতে যখন শাহজাহান বাহিনী মা বোনেদের উপর দীর্ঘদিন যৌন নির্যাতন চালিয়েছেন, অত্যাচার করেছেন, সেখানে কোথাও ধর্মের বিভাজন দেখেনি। দেখেনি কে হিন্দু বাড়ির মেয়ে, দেখেনি কে মুসলমান বাড়ির মেয়ে, যাদেরকে পেরেছে তাদের সাথে অত্যাচার করেছে। ভাবুন তো সন্দেশখালীর ঘটনা।
রাত্রির বারোটার সময় মা বোনেদের ডেকে নিয়ে যাওয়া হতো পার্টি অফিসে, বলা হতো পিঠে বানাতে হবে, নালে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়া যাবে না। বলতো বলা হতো পিঠে বানাতে হবে, নালে কোন রকম সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে না। এখানে আমাদের মা বোনেরা বসে আছেন, সবার সামনে বলে দিয়ে যেতে চাই, এখানে যদি কোনো তৃণমূলের নেতা এরকম রাত্রির বারোটার সময় পিঠে খাবার ইচ্ছা জাগে, হাতের কাছে যা পাবেন, জুতো, ছাতা, লাঠি, বটি, শিলনোড়া মেরে দাঁত ভেঙে দেবেন, বাংলার ভারতীয় জনতা পার্টি দেবে। দেখুন, এই ভারতবর্ষ হচ্ছে সেই ভারতবর্ষ। এই ভারতবর্ষে রাম ছাড়া রমজান হয় না, আলী ছাড়া দিওয়ালি হয় না। এই ভারতবর্ষকে নষ্ট করার, ভেঙে দেওয়ার ক্ষমতা কোন মমতা বন্দ্যোপাধ্যায়, কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোন গরু চোর, কোন কয়লা চোরের নেই। বাংলার মানুষ আজকে ঐক্যবদ্ধ। বলা হয় বিজেপি নাকি মুসলমানদের তাড়িয়ে দেবেন। এই তো এই মঞ্চ, এই মঞ্চে অর্জুন সিং বসে আছে, জড়িয়ে ধরছেন হাজী সাহেব। এই মঞ্চে বসে আছেন অর্জুন সিং, এই মঞ্চে কাসেম দা উপস্থিত আছে। এটাই আমাদের ভারতবর্ষ, আর এই ভারতবর্ষের দলের নাম ভারতীয় জনতা পার্টি। তাই তৃণমূল কংগ্রেসের এই বিভাগ বিবেচনের রাজনীতির মধ্যে পা দেবেন না। আপনারা দেখেছেন একজন মুসলমান নেতা নওশাদ সিদ্দিকী, তার সাথে তৃণমূল সরকার কি ব্যবহার করেছে। রাস্তার মধ্যে টেনে হিজড়ে মেরে তাকে চল্লিশ বিয়াল্লিশ দিন জেল খেটেছে। নওশাদের সাথে আমার রাজনৈতিকভাবে নীতিগত অনেক তফাৎ থাকতে পারে, কিন্তু যে কোনো মানুষের রাজনৈতিক বা গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়াটাই হচ্ছে এই সরকারের প্রধান পরিচয়। সেখানে তারা ধর্ম, বর্ণ কোনো কিচ্ছু দেখে না। তাই একটা জিনিস জেনে রাখতে হবে যে মুসলমান সম্প্রদায়ের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র তার ক্ষুদ্র রাজনৈতিক কর্মকাণ্ড বা ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য ব্যবহার করে। যে ধর্মকে মুখ্যমন্ত্রী দুধের গাই বলে আখ্যা দেয়, আপনাদের সকলের দায়িত্ব আগামী দিন যারা আপনাদের দুধের গাই বলে অপমান করেছে তাদেরকে ভোট বাক্সে অপমানের জবাব ফিরিয়ে দেওয়া। আমডাঙ্গাবাসী অপমানের জবাব ফিরিয়ে দেবেন তো? আমডাঙ্গাবাসী অপমানের জবাব ফিরিয়ে দেবেন তো? সবাই মিলে আমরা এই সংকল্প নিই যাতে অর্জুন সিংকে আমরা ব্যারাকপুর লোকসভা থেকে তো এমনিই জেতাবো, আমডাঙ্গা থেকে এমন রেকর্ড মার্জিনে জেতাবো যাতে নবান্নে বসে থাকা গরু চোর, কয়লা চোর থরথর করে কাঁপা শুরু করে। তাই সকলকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে সবাই মিলে বলবো, সবাই একসাথে বলি, আপকি বার, আপকি বার, আপকি বার। আর আমরা বাংলায় রাজনীতি করি, সবাই মিলে একবার বলতে হবে, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।